বানভাসী বাংলা আরও বড় দুর্যোগের মুখে। টানা বৃষ্টিতে নতুন করে জল ঢুকতে শুরু করেছে প্লাবিত এলাকাগুলিতে। জলস্তর বাড়ছে গ্রামে। কয়েকদিন আগেই ভারী বৃষ্টিপাতের পর ডিভিসি জল ছাড়ে হু হু করে। তার ফলে দক্ষিণবঙ্গ জুড়ে বন্যা পরিস্থিতি তৈরি হয়। রাজ্যের একাধিক জেলা জলমগ্ন হয়ে পড়ে, বহু ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়। সেই নিম্নচাপের ভ্রুকুটি কাটতে না কাটতেই ফের নিম্নচাপের খাড়া। পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়। দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বন্যা পরিস্থিতি তৈরি হয়। পুজোর মুখে যা চরম সমস্যায় ফেলে দিয়েছে হাজার হাজার মানুষকে। আগামী কয়েকদিন ইতিমধ্যেই উত্তর দক্ষিণ দুই বঙ্গেই বৃষ্টিপাত জারি থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর।
কদিনে আপনার গোটা দক্ষিণবঙ্গেই বিভিন্ন জেলাগুলোতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। সেগুলি হলো দুটি বর্ধমান, বীরভূম, হুগলি, হাওড়া, কলকাতা এবং দুটো চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে। উত্তরবঙ্গের উত্তরের যে পাঁচখানি জেলা আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং কোচবিহার, আলিপুরদুয়ার, কোচবিহার, এগুলোতে সবকটা জেলাতে কিন্তু আপনার কি বলে ভারী থেকে অতি ভারী অথবা এক্সট্রিমলি হেভি রেনের আপনার লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে।
তবে এসবের মাঝেও নতুন করে বন্যা পরিস্থিতির অবনতি হয়নি পশ্চিম মেদিনীপুরের ঘাটালে। তবে ঘাটাল মহকুমার ঘাটাল, দাসপুর, চন্দ্রকোনা, মেদিনীপুর সদর মহকুমার কেশপুর, খড়গপুর মহকুমার ডেবরা অঞ্চলের বহু গ্রাম এখনও জলমগ্ন। ঘাটাল মহকুমায় এখনও একশো চোদ্দটি ত্রাণ শিবির চালাচ্ছে মহকুমা প্রশাসন। বিলি করা হচ্ছে ত্রাণ, শুকনো খাদ্য সামগ্রী, এমনকি রান্না করা খাবারও। বন্যার কারণে জলের তলায় চলে গেছে চাষের জমি। গ্রামীণ হাওড়ার আমতা এবং উদনারায়ণপুরের বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, তবে এখনও বহু এলাকা জলমগ্ন রয়েছে। ত্রাণ শিবিরগুলি খোলা রয়েছে। পুজোর মুখে সব হারিয়ে কার্যত পথে বসেছেন বহু মানুষ। জল দাঁড়িয়ে থাকার কারণে এলাকার বহু বাড়িঘর, রাস্তাঘাট ভেঙেছে, ক্ষতি হয়েছে চাষের জমিরও। পশ্চিম মেদিনীপুর, হাওড়ার মতো বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে হুগলিতেও। জেলার খানাকুল, গোঘাট, পুরশুড়া এবং তারকেশ্বরের জলমগ্ন গ্রামগুলি থেকে জল নামছে। তবে জল নেমে পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হতে পুজো গড়িয়ে যাবে বলেই মনে করা হচ্ছে। যেসব এলাকায় জল নেমে গিয়েছে সেখানে জলবাহিত রোগের প্রকোপ কমাতে ব্লিচিং, ফিনাইল দেওয়ার কাজ শুরু হয়েছে। আশাকর্মী এবং স্বাস্থ্যকর্মীর নৌকো, ডিঙি বা বোটে চেপে কেউ অসুস্থ কিনা সে খবর নিচ্ছেন। প্রয়োজনে বন্যা কবলিত এলাকায় গিয়ে ওষুধও দিয়ে আসছেন। রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে। বৃহস্পতিবার প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি বিভাস পটনায়কের ডিভিশন বেঞ্চ জানিয়েছে, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়ায় বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য কী পদক্ষেপ করা হয়েছে আগামী তেসরা অক্টোবর তা রাজ্যকে জানাতে হবে। Bureau report, Samay Kolkata.